ছোট বন্ধুরা, ছুটি প্রেজেন্টসে তোমাদের সবাইকে স্বাগত। বনে জঙ্গলে বিভাগে আজ থেকে শুরু হচ্ছে নতুন সিরিজ, বিখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের লেখা বাঘের বই। এই গল্পের অলঙ্করণগুলি আমরা নতুনভাবে করেছি মূল অলঙ্করণের ছায়ায়। লীলা মজুমদার রচিত বাঘের বই প্রথম প্রকাশিত হয় উনিশশো উনসত্তর সালে। এই বইটি বাঘ নিয়ে লেখা কয়েকটি গল্পের সংকলন। উনিশশো আটষট্টি সালে চিলড্রেন বুক ট্রাস্টের হয়ে লীলা মজুমদার ইংরেজিতে লিখেছিলেন টাইগার টেলস। উনিশশো উনসত্তর সালে তিনি এটির অনুবাদ করেন। প্রকাশক ছিল চিলড্রেন বুক ট্রাস্ট। বইটির ছবিগুলো এঁকেছেন পুলক বিশ্বাস আর ভূমিকা লেখেন ভারতের তৎকালীন শিক্ষামন্ত্রী ত্রিগুণা সেন। ছোট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে আমাদের আজকের গল্প বাঘ তাড়ুয়া। একদিন সন্ধেবেলায় বাবা মা কোথায় যেন গিয়েছিলেন। যামিনীদা আমাদের রাতের খাবার দিল। সে সময় ওর সঙ্গে আমাদের বনিবনা ছিল না। তার একটা কারণও ছিল। রান্নাঘরের দেয়াল ঘেঁষে একটা বুনো আপেল গাছ গজিয়েছিল। তার ডাল থেকে গোছা গোছা ডাঁশা ফল ঝুলত। কাঠকয়লার আঁচে পুড়িয়ে সেগুলো খেতে যেন অমৃত। মুশকিল হলো যে ডালগুলো ছিল আমাদের নাগালের বাইরে, কাজেই ফল পাড়ার জন্যে ঢিল না ছুঁড়ে উপায় ছিল না। কয়েকটা ঢিল রান্নাঘরের টিনের চালের উপর গিয়ে পড়ল। ঘরের মধ্যে উনুনের উপর যামিনীদা এক কড়াই দুধ বসিয়েছিল ঘন হওয়ার জন্য। তার উপর ছাদ থেকে এক রাশি ঝুলকালি পড়ল। যামিনীদা তেড়ে বেরিয়ে এসে আমাদের দেখতে পেল। ব্যাস, সারাদিন আমাদের সঙ্গে কথা বন্ধ। সন্ধেবেলায় কিন্তু সে অন্য মানুষ হয়ে গেল। দরজার কাছে দাঁড়িয়ে বলল, জানো, আমার শ্বশুর একবার বাঘ তাড়িয়েছিলেন। আমাদের কান খাড়া হয়ে উঠল। সে সে আবার কি? যামিনীদা বলল, জানোই তো, সেকালে আমাদের গাঁয়ের মধ্যে বাঘ ঘুরে বেড়াতো। তারা গরু, ছাগল, হাঁস আর যা পেত ধরে নিয়ে যেত। আমরা বললাম, তোমরা তাদের ঠেকাতে না কেন? আজ সকালে তো আমাদের আপেল বাড়া ঠেকিয়েছিলে। যামিনীদা বলল, হিংস্র বাঘকে কখনো ঠেকানো যায়? আমার কাছে তো একটা ছোট বন্দুক অবধি ছিল না। তাছাড়া সে সময় আমি জন্মাইও নি। তোমরা যদি গল্প শুনতে না চাও তো আমার কোনো আপত্তি নেই। আমরা বললাম, না যামিনীদা না, আমরা গল্প শুনতে চাই, বলো বলো, তারপর কি হলো? যামিনীদা বলল, এখন বাঘ আছে বলে তো আর লোকের বেরোনো বন্ধ হতে পারে না। বিকেলে কাজের পর তারা টপ করে স্নান সেরে যে যার বন্ধুদের বাড়িতে যেত। দেখা হলে তারা গল্প করত কিংবা তাস পাশা খেলত। আমার শ্বশুর আর তার বন্ধুরাও তাই করতেন। মাঝে মাঝে অন্ধকারের মধ্যে থেকে খক খক করে একটা অদ্ভুত কাশির শব্দ শোনা যেত। অমনি সবাই বুঝত বাঘ এসেছে। তারপরেই দৌড়ো দৌড়ি, ছুটোছুটি, দমাদম দরজা জানলা বন্ধ করা আর দাগ দিয়ে অন্য সবাইকে সাবধান করে দেওয়া। তখন আর ভয়ে কেউ বাইরে বেরোতো না, অনেকেই অন্য লোকের বাড়িতে আটকা পড়ত। তারপর রাত অনেক গভীর হলে যখন বোঝা যেত বাঘেরা বনে ফিরে গেছে, তখন যে যার বাড়িতে যেত। এ আমার শ্বশুর আর তার বন্ধুরা রোজ রাতে গাঙের ধারে একটা কুড়ে ঘরে বসে গল্প করতেন আর তামাক খেতেন। একদিন সন্ধেবেলায় এই বাঘের সাড়া পেলেন। অমনি রোজকার মতো চেঁচামেচি, দুমদাম, জানলা দরজা বন্ধ। বাইরে বাঘটা ফোঁস ফোঁস হুম হাম করে বেড়াতে লাগলো। হঠাৎ বন্ধুদের একজনের একটা খেয়াল হলো। সে বলল, তোমরা যদি কেউ ওই বাঘটাকে তাড়িয়ে একেবারে গাং পার করে দিতে পারো, এই তাকে আমি আমার পাকা কলার বড় কাঁদিটা দিয়ে দেব। অমনি শ্বশুর লাফিয়ে উঠলেন, সত্যি তো? এই সত্যি না তো কি? শ্বশুরমশাই বললেন, আমি দিবাম। এই বলে ঘরের কোণে কে যেন একটি পাতা শুদ্ধ নিমের ডাল ফেলে রেখেছিল, সেইটে তুলে নিলেন। নিয়েই দড়াম করে দরজা খুলে ফেললেন। তারপর ডালটাকে মাটিতে আছড়ে বিকট চিৎকার দিয়ে এক লাফে বেরিয়ে পড়লেন। হা রে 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 রে! বাঘ কাছেই ছিল। এই অমনি বিকট শব্দ সে জন্মে কখনো শোনেনি, এমন অদ্ভুত জিনিসও দেখেনি। সে একেবারে আঁতকে উঠল, এটা আবার কি? শ্বশুর আবার ডাল আঁচড়ে চেঁচিয়ে উঠলেন, হা রে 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 রে। এবার বাঘের পিলে চমকে গেল। অমনি পিছন ফিরে সে দে দৌড়। শ্বশুর মশাই কিন্তু সহজে ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। বাঘটাকে তিনি গাঙের ওপর দিয়ে তাড়িয়ে নিয়ে চললেন। এ যতক্ষণ না বাঘ ওপারে গিয়ে উঠল, এমন সময় গাং প্রায় শুকনোই থাকে, তার উপর দিয়ে বেশ হেঁটে যাওয়া যায়। বাঘ তাড়িয়ে শ্বশুরমশাইয়ের ভারী ফুর্তি, কলার কাঁদি তো একরকম বলতে গেলে তার মুঠোর মধ্যেই এসে গেছে। নিমের ডাল কাঁধে ফেলে তিনি বন্ধুদের কাছে ফিরে চললেন। এই চলতে চলতে গান জুড়লেন। সেই গানের শব্দ বাঘের কানে গেল। বাঘ থমকে থেমে ফিরে তাকালো। আরে, ওটা তো একটা সামান্য মানুষ, তবে আর বাঘের ভয় কি? বাঘ ফিরে শ্বশুরমশাইকে তাড়া করল। শ্বশুরমশাই একবার তাকিয়ে ব্যাপার দেখে প্রাণের ভয়ে চেঁচাতে চেঁচাতে পাঁই পাঁই ছুট দিলেন। ও রে বাবা রে, গেলাম রে, বাঘ খেলো রে, মোলাম রে। প্রায় ধরেই ফেলেছিল বাঘটা, একটুর জন্য পারেনি। এই ভাগ্যিস বন্ধুরা দরজার পাল্লাটা খুলে ধরে রেখেছিল। যেই না শ্বশুরমশাই পড়ি মড়ি করে ছুটে এসে ভেতরে ঢুকলেন, ওরাও দরজাটাকে দড়াম করে বন্ধ করে দিল। হুড়কো টানার সঙ্গে সঙ্গে বাঘটা হুড়মুড় করে দরজার উপর আছড়ে পড়ল। সারা রাত ওরা বাঘ তাড়াবার জন্য খালি টিন আর ক্যানেস্তারা পেটালো। বাঘটা তবু তর্জন গর্জন করতে করতে বাড়ির চারিদিকে ঘুরতে লাগলো। ঠিক ভোরের আগে সে বনে চলে গেল। সূর্য ওঠার পরে যে যার বাড়ি গেল। তবে শ্বশুর মশাই তার কলার কাঁদি ঠিকই পেয়েছিলেন। ছোট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে এখন আমরা শুনব একটি নতুন গল্প, একটি করুণ কাহিনী। একদিন সন্ধেবেলায় ঝড় উঠল। সরল গাছের পাতার মধ্যে ঝোড়ো হাওয়া কাঁদতে লাগল। হঠাৎ অন্ধকার নামল। বাবার মুখটাও গম্ভীর মনে হলো। তার সব দুঃখের গল্প মনে পড়ছিল। বাবা আমাদের ঠাকুরদার কাকিমার কথা বলতে লাগলেন। বলতে বলতে তার গলার স্বরটাও নেমে এলো। কাকিমা বড় সুন্দরী ছিলেন। বনের ধারে সুন্দর ছোট বাড়িটিতে স্বামী আর ছেলে মেয়ের সঙ্গে বড় সুখেই ছিলেন। বাড়ির পিছনে পরিষ্কার জলের একটা পুকুর আর বুনো জানোয়ারের ভয়ে সবটার চারদিকে উঁচু পাঁচিল। বাড়ির চারধারে কলা গাছ, আম কাঁঠালের গাছ। প্রত্যেক বছর কাকিমা সেই সব ফল সবাইকে বিলিয়ে দিতেন। সবাই তাকে ভালোবাসত। তারপর তাদের মেয়ের বিয়ে হলো। সে এক ইলাহি ব্যাপার। আশপাশে তিন গাঁয়ের লোক ভোজ খেতে এলো। বরযাত্রীরা হাতি চেপে এলো। মস্ত বড় বাঁশের মশাল জেলে পথ আলো করা হলো। বনের জন্তুরা সব ভয়ে লুকিয়ে রইল।
পরদিন বিকেলের মধ্যে বিয়ের কাজকর্ম শেষ হলো। উজ্জ্বল আলো সব নিভে গেল। অতিথিরা বাড়ি গেল। সূর্য ডুববার অনেক আগেই বরের সঙ্গে বিয়ের কনে রওনা হয়ে গেল। তারপর রাত হলে বাড়ির লোকেরা খেতে বসল। রান্নাঘরের দাওয়ার উপর সারি বেঁধে পাত পড়ল। মেয়ে চলে গেছে বলে সকলের মন খারাপ। কাকিমা নিজের রাঁধা বাড়া করেছেন, নিজের হাতে পরিবেশন করারও ইচ্ছা। রান্নাঘর থেকে বেরিয়ে হাত পা ধোবার জন্য তিনি পুকুর পাড়ে গেলেন। বাড়ি শুদ্ধ সকলে তার জন্য বসে রইল, কিন্তু তিনি গেছেন তো গেছেনই। সবাই অপেক্ষা করতে লাগলো, অথচ তার ফেরার নাম নেই। শেষটা তাদের আর ধৈর্য রইল না। কর্তা বিরক্ত হয়ে উঠলেন। বাড়ির অন্য মেয়েদের খাবার পরিবেশন করতে বলে তিনি উঠে স্ত্রীর খোঁজে গেলেন। পুকুর পাড়ে গিয়ে দেখলেন তার পিতলের ঘটিটা পড়ে রয়েছে, কিন্তু তার কোনো চিহ্ন নেই। মশাল নিয়ে ছেলেরা এলো। ঘটির পাশে বড় বড় থাবার দাগ, নিশ্চয়ই পাঁচিল ডিঙিয়ে বাঘ এসেছিল। সারা রাত বাপ আর ছেলেরা জোরে জোরে তাকে ডেকে খুঁজে বেড়ালো। ভোরবেলা দুই মাইল দূরে বাঁশবনের ছায়ায় তার হাতের দুগাছি সোনার বালা পাওয়া গেল। এই গল্পটা আমাদের ভালো লাগলো না, যেন সইতে পারছিলাম না। বাবার গল্প শেষ হলো, সবাই বোবা হয়ে রইলাম। শুধু বাইরের ঝড়ের শব্দ শোনা যাচ্ছিল। তারপরেই পাশের ঘরে যামিনীদা ঠকঠক করে বাসন নামালো। আমরা উঠে পড়লাম, রাতের খাবার সময় হয়ে গেছে। ছোট্ট বন্ধুরা, লীলা মজুমদার রচিত বাঘের বই থেকে আজকে আমরা শুনব কালো সাহেবের অতিথি। বাবার মামার এক বন্ধু ছিলেন, সাহেব মানুষ, সরকারি চাকরি করতেন। আমাদের গ্রাম থেকে একশো মাইল দূরে এক শহরে তিনি থাকতেন। গায়ের রংটা বেশ কালো হলেও সাহেব বলে তার ভারী দেমাক। সাধারণ লোকের সঙ্গে তিনি মিশতেন না। গাঁয়ের লোকেরা তার নাম দিয়েছিল কালা সাহেব। যখনই তাকে কাজের জন্য মফস্বলে যেতে হতো, তিনি সর্বদা ডাক বাংলোয় থাকতেন। তিনি বিলেত ঘুরে এসেছিলেন। বিলিতি খানা তার ভারী পছন্দ। ডাক বাংলোতে থাকলে যা খুশি করা যেত, যা ইচ্ছে খাওয়া যেত। একবার তাকে কাছাড়ের নীল পাহাড়ের কাছে একটা ছোট শহরে যেতে হয়েছিল।
তিনি ঠিক করলেন বন বিভাগের বাংলোতে থাকবেন। সেখানে বড় ভালো মগ বাবুর্চি ছিল। বাংলোটা ভারী নির্জন জায়গায়। তিনি কি খেলেন না খেলেন কেউ টেরও পাবে না। সূর্য ডোবার আগেই কালা সাহেব সেখানে পৌঁছলেন। ঘোড়া থেকে নেমে সহিসের হাতে লাগাম দিয়ে দিলেন। তারপর সদর দরজায় টোকা দিলেন। কেউ কোথাও নেই। অনেক ধাক্কাধাক্কি হাঁক ডাক করার পর আম বাগানের পিছন থেকে চৌকিদার দেখা দিল। বাবুর্চি নিখোঁজ। তাকে ধরে আনতে আরও ঘণ্টাখানেক সময় লাগল। এই সময় বড় কেউ এদিকে আসে না, কাজেই বাংলোর লোকজনরাও কুড়েমি করে সময় কাটায়। কালা সাহেব মহা চটে গেলেন। ঘোড়া নিয়ে সহিস আর সঙ্গের অন্য লোকজন শহরের দিকে গেল রাত কাটাবার জন্যে। বাংলোতে শুধু কালা সাহেব রইলেন। বাংলোটি দিব্যি সাজানো গুছানো। মেঝেতে পাটি পাতা, কৌচ কেদারায় গদি মোড়া, দেওয়ালে ছবি। তবু যেন সারা বাড়িতে কেমন একটা বিমর্ষ ভাব। তাছাড়া একটা অদ্ভুত গন্ধ নাকে এলো। হয়তো অনেক দিন ঘরদোর বন্ধ ছিল, তাজা হাওয়া ঢুকতে পারেনি। তখন শীতকাল, সন্ধেবেলায় বেশ ঠান্ডা পড়েছে। চৌকিদার তাড়াতাড়ি বসবার ঘরে গনগনে আগুন জ্বেলে দিল। স্নানের ঘরেও বড় বড় দুই বালতি গরম জল দিয়ে গেল। কালা সাহেব স্নান করে কাপড় চোপড় বদলিয়ে আগুনের ধারে পা মেলে বসলেন। বাবুর্চি সেইখানেই তার বিলিতি খানা এনে দিল। আগুনের ধারে বসে কালা সাহেব খাওয়া দাওয়া করলেন। খাওয়া শেষ হওয়া মাত্র চৌকিদার আর বাবুর্চি টেবিল পরিষ্কার করে দিয়ে পাশের ঘরে চটপট বাসনপত্র ধুয়ে মুছে সাহেবের কাছে বিদায় নিল। আমবাগানের পিছনেই তাদের থাকবার ঘর। বাড়ি ফিরবার জন্য তাদের বড় বেশি তাড়াহুড়ো। তাদের এত তাড়াতাড়ি করাটা কালা সাহেবের পছন্দ হলো না। কিন্তু চৌকিদার বলল, এই সাহেব, রাতে আপনার ঘরের দরজা বন্ধ করে রাখবেন, তাড়াতাড়ি শুয়ে পড়বেন, কিছুই বলা যায় না। কালা সাহেব বিরক্ত হয়ে বললেন, যাও না, তোমাদের যত খুশি, আমার জন্য ভাবতে হবে না। তারা লণ্ঠন তুলে নিয়ে তক্ষুনি সরে পড়ল। বসবার ঘরে তেলের বাতি জ্বলছিল। কালা সাহেব ওই মিটমিটে আলোতে তার রিপোর্ট লেখার চেষ্টা করলেন, কিন্তু সারাদিনের খাটুনি, তার উপর অমন ভালো খাওয়া আর নরম গরম আরাম কেদারা সব মিলিয়ে তার চোখ জড়িয়ে এলো।
দু একবার মনে হলো পাশের শোবার ঘরে তার জন্য বিছানা পাতা রয়েছে। ভাবলেন উঠে গিয়ে শুয়ে পড়লে হয়, কিন্তু ঘরটা বড় গরম আর চেয়ারটা ভারী আরামের। দেখতে দেখতে আগুনটা নিভে এলো, তবু ঘরে গরমের আমেজ লেগে রইল। কালা সাহেব চোখ বুজে রইলেন। কতক্ষণ ঘুমিয়েছিলেন নিজেরই খেয়াল ছিল না। হঠাৎ চমকে চোখ খুললেন। তেলের বাতি নিভু নিভু, আগুন ততক্ষণে ছাইয়ের গাদা। তাছাড়া ঘরে একটা কড়া বিশ্রী গন্ধ। কালো সাহেবের ভয় করতে লাগল। হাতে পায়ে খিল ধরে গেছিল। খালি চোখ দুটোকে ঘুরিয়ে চারিদিকে একবার চেয়ে দেখলেন। দেখলেন আগুনের সামনে গালচের ওপর মস্ত বড় হলুদ রঙের কি একটা পড়ে আছে, প্রকাণ্ড হলদে, তার উপর কালো ডোরা, মাথাটা থাবার উপরে রাখা। এক মুহূর্তের জন্যে কালা সাহেব নড়াচড়ার ক্ষমতা হারিয়ে ফেললেন। আস্তে আস্তে উঠে ওইখানে চটি জোড়া ফেলে রেখে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে মাঝখানের পথটুকু পার হয়ে শোবার ঘরে ঢুকলেন। ঢুকে সাবধানে ভারী কাঠের দরজাটি বন্ধ করে ওপরের নিচের ছিটকিনি টেনে দিলেন। তারপর মাঝখানের মজবুত লোহার হুড়কোটা তুলে দিলেন। খুটখুটে অন্ধকারে হাতড়ে হাতড়ে কালা সাহেব বিছানায় গিয়ে উঠলেন। মুখ অব্দি কম্বল টেনে শীতে ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগলেন। মনে হতে লাগলো এই বুঝি বাঘ দরজার উপর ঝাঁপিয়ে পড়ে, ভেঙে চুরে তার ঘাড়ে লাফিয়ে ওঠে, কচমচ করে তাকে খেয়ে ফেলে। কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ পেলেন না। অনেকক্ষণ শুনলেন, দূরে মৃদু নাক ডাকানি ছাড়া কিছু কানে এলো না। এত ভয় হলেও একসময় তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল সেই যখন ভোরের আলো মুখে পড়ল। সকালে চৌকিদার বাবুর্চি ফিরে এলো। কালা সাহেব গালচে থেকে একটা লম্বা হলদে চুল তুলে ধরলেন। জিজ্ঞেস করলেন, বলো এটা কার চুল? কে এসেছিল কাল রাতে? চৌকিদার বাবুর্চি তখন তার পায়ে পড়ল, কেঁদে বলল, রোজ রাতে ও আসে, এক গ্রীষ্ম ছাড়া এখানে ঘুমোয়। আজ অবধি কাউকে কিছু বলিনি, বড্ড বুড়ো হয়ে গেছে, রাতে জঙ্গলে শীতে ওর কষ্ট হয়। কালা সাহেব বললেন, কাউকে যদি কিছু নাই বলবে তো কাল রাতে ঘরে ফেরার জন্য তোমাদের এত তাড়া ছিল কেন?
ঘরে যতক্ষণে আগুন জ্বলে ও কখনো ভেতরে ঢোকে না। আমরা ভেবেছিলাম তার আগে আপনি শুয়ে পড়বেন। কালা সাহেব তখন গর্জন করে উঠলেন, তোমরা এত গাধা কেন? ম্যাজিস্ট্রেট সাহেবকে বলতে পারো না ওকে গুলি করতে? শুনে তার অবাক। চৌকিদার বললেন, গুলি করবে কেন? ও তো শুধু এখানে ঘুমোয়, কাউকে কিছু বলে না। বাবুর্চি বলল, পুলিশ সাহেব সব জানে, আমাদের বলে কি না ওকে তাড়িয়ে দাও। তাড়াবো কি করে, ও যে কিছুতেই যায় না। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনছিলে লীলা মজুমদার রচিত বাঘের বইয়ের দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্বগুলো শুনতে হলে সঙ্গে থাকো ছুটি প্রেজেন্টসের, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলো তো?
বন্ধুরা, আমাদের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর বেল আইকন প্রেস করো।